বিপ্লবী সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর। আপনারা জানেন, গণ অধিকার পরিষদ তিনশো আসনে নির্বাচন করার লক্ষ্যে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে সফর শুরু করেছি। সেই সফরের ধারাবাহিকতায় আজকে আমরা কক্সবাজারে হাজির হয়েছি। এই কক্সবাজার থেকেই গণ অধিকার পরিষদ তার যে রাজনৈতিক এবং আগামী নির্বাচন কেন্দ্রিক বার্তা, এই বার্তা আমরা এখান থেকে শুরু করতে চাই। আমরা স্পষ্ট করে বলেছি, বিগত পনেরো ষোলো বছরের যে দুঃশাসনকাল, যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, তারুণ্য নির্ভর, তারুণ্যের উদ্দীপ্ত স্লোগানকে সামনে রেখে গণমুখী রাজনীতি প্রতিষ্ঠা করার লক্ষ্যে আজকে কক্সবাজারের মাটিতে হাজির হয়েছি। আজকে আমাদের এই কক্সবাজারের মাটিতে সেই গণ অধিকার পরিষদের বার্তা, এই বার্তা জনগণের সামনে তুলে ধরবেন। আমাদের বিকালে পেকুয়া এবং চকরিয়াতে জনসভা রয়েছে, সেখানে আমরা বার্তা দেব। মাঝপথে আমরা আজকে কক্সবাজারের ঈদগাহ উপজেলার জাতীয় ফালাহ জামে মসজিদে আমরা পবিত্র জুমার নামাজ আদায় করেছি। নামাজ পরবর্তী সময়ে এখন গণমাধ্যমের সামনে সংক্ষিপ্ত বলবেন আমাদের সভাপতি।
ধন্যবাদ ভাই। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যে জুলাই বিপ্লবের যে আন্দোলন হয়েছে, এই বিপ্লবের আন্দোলনটা শুরু হয়েছে মূলত আপনার হাত ধরে। এই আন্দোলন শুরু হওয়ার পরে এই আন্দোলন শুরু হওয়ার পরে সমাপ্তি হয় জুলাই বিপ্লবের। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যে জুলাই বিপ্লবের যে বছরটিতে কক্সবাজারে আগমন করেন, এই আগমন আর এই আগমনের সময়ে কক্সবাজার জেলায় জুলাই বিপ্লবের সবচেয়ে বেশি শহীদ হয়েছে আমাদের এই উপজেলাতে সর্বোচ্চ দুজন। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এই সফরের সময় যারা শহীদ এদের সাথে কোনো সাক্ষাৎ করবেন কিনা, অথবা আপনাদের এই উদ্দেশ্য কি?
খবর যা।
আর আরেকটা প্রশ্ন হচ্ছে, একসাথে আমি ধরে ফেলেছি, যেহেতু আপনি একসাথে বলবেন, বিগত কিছুদিন আগে আমরা লক্ষ্য করছিলাম আপনি আপনার কথাবার্তা এবং বিভিন্ন রাজনৈতিক দলের উঠা বসায় বিএনপির সাথে আপনি জোট করতে যাচ্ছেন এরকম একটা বিষয় আমাদের
আমাদের যে আজকে আমাদের কক্সবাজারের পেকুয়া এবং চকরিয়ায় আগমন, স্বাভাবিকভাবেই এই জুলাই মাসকে কেন্দ্র করে যে আমাদের কর্মসূচি নেওয়া হয়েছে সেটি লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে সেই স্বপ্ন এবং আসলে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমরা গত ষোলো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই জুলাই এসে আমরা পুরো জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিলাম। সেই স্বপ্ন বাস্তবায়ন আমাদের জন আকাঙ্ক্ষার একটা নতুন বাংলাদেশ, যেখানে রাজনৈতিক দমন নিপীড়ন, হানাহানি, মারামারি কাটাকাটি থাকবে না এবং ভিন্ন মত পোষণ করার কারণে গুম খুনের শিকার হতে হবে না, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দ্বারা অত্যাচার অবিচারের শিকার হতে হবে না। তো এই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য মূলত আমরা সারা বাংলাদেশে গণসংযোগ এবং জনগণকে আমাদের এই গণসংযোগের সম্পৃক্ত করে আমাদের লক্ষ্য উদ্দেশ্য অর্জনে আমরা এগিয়ে যেতে চাই। তারই অংশ হিসেবে আজকে আমরা এই কক্সবাজারের ঈদগাহ উপজেলায় আমরা এই মসজিদে নামাজ আদায় করেছি। নামাজের পরে এই ঈদগাহ উপজেলার যে দুইজন জুলাইয়ের বীর শহীদ, তার মধ্যে একজন তার শুরু হবে। আপনারা জানেন যে আজকে আজকে আগামীকালকে আমাদের চট্টগ্রামের পটিয়াতে একটি সমাবেশ আছে, সাতকানিয়াতে পৌরসভা আছে। আর আপনারা উপস্থিত যে প্রশ্ন করেছেন, এটি বাংলাদেশের টক অফ the town বলা চলে, খুব আলোচিত এবং বলা চলে খুবই মানুষের মধ্যে আগ্রহ যে জানার আসলে বিষয়টা কি। সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা একটু বলতে চাই যে প্রথমত আপনারা গণ অধিকার পরিষদের রাজনৈতিক উত্থান এবং অগ্রযাত্রা যদি দেখেন যে আওয়ামী ফ্যাসিবাদের আমলে শত বাধা বিপত্তি উপেক্ষা করে, শত সহস্র প্রলোভন ছেড়ে আমরা কিন্তু একটা বিকল্প রাজনৈতিক শক্তি হওয়ার জন্য পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে এই রাজনৈতিক দল গঠন করেছি, যেই দলের স্লোগান জনতার অধিকার আমাদের অধিকার। জনগণের এই অধিকার কেন্দ্রিক আমরা রাজনীতি করতে চাই। বাংলাদেশে দীর্ঘদিনের যে পুরানো রাজনীতি যদি আপনি দেখেন, প্রতিষ্ঠিত বা এস্টাবলিশ রাজনীতি দেখেন, তাদের মোটামুটি তাদের আসলে স্টাইল এবং তাদের কৌশল কিংবা রাজনৈতিক আসলে লক্ষ্য উদ্দেশ্য দেখবেন অনেকখানি এক। যে যখন ক্ষমতায় যায় পুরো রাষ্ট্রযন্ত্রকে নিজের মতো করে দলীয়ভাবে পরিচালিত করতে চায়, জনগণের কথা ভুলে গিয়ে একটা রাষ্ট্রকে দলীয় প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে চায়। যার ফলে বাংলাদেশে কিন্তু এই পঞ্চাশ বছরে রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে আমরা গড়ে তুলতে পারি। এই কারণে কিন্তু এই জুলাই গণঅভ্যুত্থানের রাষ্ট্র পুনর্গঠনের আপত্তি এসেছে। সেই জায়গা থেকে আমরা বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে আমরা কাজ করছি। পাশাপাশি আমরা মনে করি যে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের যে একটা রাজনৈতিক ঐক্য কিংবা জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে, আগামীতে বাংলাদেশকে একটা সঠিক পথে পরিচালিত করার জন্য এবং আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ নির্মাণ করার জন্য লক্ষ্য অর্জনের জন্য আমাদের এই রাজনৈতিক ঐক্যটা ধরে রাখার জন্য, যে কারণে আমরা বিএনপি বলেন, জামাত বলেন, ইসলামী আন্দোলন বলেন, সকল রাজনৈতিক দলগুলোর সাথে কিন্তু সুসম্পর্ক এবং সমন্বয় আমরা সবসময় মেনটেন করে আসছি। হয়তো ফ্যাসিবাদ আমলে জামাত কার্যত প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড ওইভাবে চালাতে বারবার বাধা বিঘ্নের সম্মুখীন হয়, তাদের সাথে সখ্যতাটা কম ছিল, তো বিএনপির সাথে সখ্যতাটা বেশি ছিল, কারণ একটা বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি এই আন্দোলন সংগ্রামে অন্যতম কোঅর্ডিনেট করেছে, যার ফলে এই পতনের পরেও কিন্তু রাষ্ট্র সংস্কারের মৌলিক ইস্যু, নির্বাচন সংস্কার, বিচার বিভিন্ন ইস্যুতে বিএনপির সাথে আমাদের একটা ভালো বোঝাপড়া ছিল, এখনো আছে। একই সাথে এখন যেহেতু এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের সকল রাজনৈতিক দলই তার কর্মকাণ্ডকে বিদ্যমান করতে গতিশীল করছে। আপনারা জানেন ইসলামী আন্দোলনের বিশাল মহাসমাবেশ ছিল সুরাজ উদ্যানে, আমরা সেখানে গেছি। উনিশ তারিখে জামাতের প্রোগ্রাম আছে, আমাদের শহীদের আমাদের দলীয় প্রোগ্রাম আছে। আমরা যখন বিভিন্ন দলের প্রোগ্রামে যাচ্ছি, আমাদের প্রোগ্রাম অনেকে দাওয়াত দিচ্ছে। তার মানে এটা এখনই আসলে এরকম কোনো সিদ্ধান্ত আমাদের হয়নি যে আমরা এই দলের সাথে জোট করতেছি বা ওই দলের সাথে আপনার আমরা নির্বাচনে যাচ্ছি। তবে নির্বাচনের তফসিল এবং সময়সূচি ঘোষণা করলে হয়তো এই বিষয়টা চূড়ান্ত সিদ্ধান্ত আমরা আসতে পারবো। আপাতত আমরা আমাদের নিজের সাংগঠনিক কর্মকাণ্ডকে এগিয়ে নেওয়ার পাশাপাশি আমাদের যারা প্রার্থী তাদেরকে আমরা পরিচয় করে দিচ্ছি। যেমন আমাদের এই কক্সবাজার এই আপনার এই চকরিয়া পেকুয়া থেকে আমাদের দলের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী জনাব আব্দুল কাদের ওরফে প্রেম কাদের হিসেবে পরিচিত, সে কাজ করছে আমাদের এখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে প্রস্তুতি ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচন করতে চায়। সব দল মানুষের কাছে যাবে, যাদের কর্মকাণ্ড ভালো, ব্যক্তিত্ব ভালো, তাদেরকে মানুষ বেছে নেবে। আমরা এই নেতা কর্মীদেরকে পরিচয় করে দেওয়া, গঠন করা, এই কাজটা মধ্যে এখন করছি। নির্বাচনী জোট কিংবা নির্বাচনী বিষয়ে এখন চূড়ান্ত সিদ্ধান্ত আমরা নেই।
যে আপনি আগামী সংসদ নির্বাচন যে ফ্যাসিবাদমুক্ত একটি নির্বাচন অনুষ্ঠিত হবে আগামীতে বাংলাদেশে, এই নির্বাচন মানুষের জন্য আপনার কি মেসেজ থাকবে?
আমার বিশেষ করে এই ঈদগার, বিশেষ করে আজকে এখানে এসেছি, এখানকার মানুষের জন্য আমরা সবসময় একটু পজিটিভ পলিটিক্স বা ইতিবাচক রাজনীতি মানুষের কাছে নিয়ে যেতে চাই। আমি বলবো না আমি ভালো, আমার দলের নেতারাই ভালো। আমাদের আহ্বান থাকবে যারা ভালো ভালো কিছু করতে চায় তাদেরকে সমর্থন করুন, তাদের পাশে থাকুন। এবং বাংলাদেশে এইটা তো গত পাঁচ দশকের রাজনীতিতে প্রমাণিত হয়েছে যে পুরানো ধারার রাজনীতি কিংবা এস্টাবলিশ রাজনীতি কার্যত ব্যর্থ হয়েছে এবং এটা একটা ভুল বিদ্যায়িত রাজনীতি, যে কারণে কিন্তু আমরা তরুণরা একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আওয়াজ দিয়ে কিন্তু সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। তো ঈদগাহের মানুষ সেটি বিবেচনা করবে আমাদের সেরকম।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, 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 ডান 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 ডান।
হয়েছে ওখানে একজন স্বীকৃতি পেয়েছে, নুরুল মোস্তফা নামে যিনি স্বীকৃতি পেয়েছেন, স্বীকৃতি না পাওয়ার পেছনের কারণ হচ্ছে ওনার বাবারা বংশোদ্ভূত রোহিঙ্গা নাগরিক। এখন আপনার জানতে চাই আপনি ওনার স্বীকৃতির বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
এটা তো পত্র-পত্রিকায় নিউজ হয়েছে আমাদের একজন, বিশেষ করে তারা মিয়ানমার থেকে বাধাগ্রস্ত হয়ে এখানে আশ্রয় নিয়েছেন শরণার্থী শিবিরে এবং বিভিন্নভাবে তারা অবস্থান করছেন রোহিঙ্গাদের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের জন্য বড় পাওয়া। আপনারা জানেন বিদেশি।
নাগরিকও আপনার অনেক শহীদ হয়েছিল, অনেক স্বাধীনতার জন্য কাজ করেছে। আজকে এই পঞ্চাশ বছর পরে এই প্রজন্ম আবার নতুন করে জানলো যে আমাদের মুক্তির জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বিদেশি নাগরিকরাও জীবন দিল। অবশ্যই তার একটা যথাযথ এবং ন্যায্য মর্যাদা হওয়া উচিত এবং আমাদের জায়গা থেকেও আমরা কাজ করবো। আর সরকারও সম্ভবত বিষয়টি আমার যতটুকু।